আরজিকর কাণ্ডের প্রতিবাদ সভাকে কেন্দ্র করে কলেজ চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি। এসএফআই এবং তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে বুধবার ঘটনায় উত্তেজনা মালদার হরিশ্চন্দ্রপুরের কলেজে। এদিন আরজিকর কাণ্ডের প্রতিবাদে কলেজের এসএফআই ইউনিটের পক্ষ থেকে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। এই ঘটনায় তারা রাজ্য সরকারকে দায়ী করে সেই প্রতিবাদ কর্মসূচি থেকে ঘটনার পেছনে রাজ্য সরকারকে দায়ী করে মুখ্যমন্ত্রীর পদত্যাগের স্লোগান ওঠে। এইভাবেই মুখ্যমন্ত্রীকে কটূক্তিমূলক স্লোগান দিয়ে রাজনৈতিক প্রতিবাদ করার বিরোধিতা করে তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব। এই নিয়ে বিবাদ থেকে রণক্ষেত্র পরিস্থিতি। ঘটনাস্থলে যায় হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সামনেই তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তাদের মারধর করে বলে অভিযোগ বাম ছাত্র সংগঠন এসএফআই এর। পুলিশ নীরব দর্শকের ভূমিকা নিয়েছে বলে অভিযোগ তাদের।
আমরা এসএফআই থেকে আমরা কলেজ এসএফআই harishchandrapur কলেজ ইউনিটের পক্ষ থেকে উদ্যোগে ওরা নিয়েছিল কি যে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে কলেজের ছাত্ররা তারা একটা বিক্ষোভ সভা করবে। সেটা টিএমসিপির কিছু দুষ্কৃতী বাহিনী তারা বলে যে এখানে এসএফআইয়ের কোনো প্রতিবাদ করা যে করতে পারবে না, এসএফআইয়ের ফ্ল্যাগ ফেস্টুন কিছু থাকবে না, তারা আরজিকরের প্রতিবাদ করতে পারবে না। তারা আমরা চেয়েছিলাম স্বাস্থ্যমন্ত্রী ও আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ও মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে, কিন্তু তারা বলে না, এই সব স্লোগান দেওয়া যাবে না, আরজিকরের প্রতিবাদ চাওয়া যাবে না। আমরা চাই জাস্টিসের বিচারে ছাত্ররা যেভাবে এক থেকে কলকাতা থেকে malda harishchandrapur সব জায়গায় একের পর এক যখন আরজিকরের ঘটনায় প্রতিবাদ হচ্ছে, তখন আমরা harishchandrapur কলেজে গিয়ে তাদের কাছে আমরা আক্রান্ত হলাম। আমরা প্রতিবাদ চাইতে গিয়ে আমরা এই জন্য আমরা টিএমসি তৃণমূল ছাত্র পরিষদকে ধিক্কার জানাই।
যদিও এসএফআই এর বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের, এমনকি এসএফআই বহিরাগতদের নিয়ে এসেছিল বলে অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের।
আজকে আমরা যখন কলেজে ঢুকি তখন কিছু বহিরাগতদেরকে দেখা যায় যে আমাদের কলেজ ক্লাস চলাকালীন ওরা বাইরে থেকে এসে এই যে আরজি করের ঘটনাকে নিয়ে একটা আন্দোলন করছে। অ্যাকচুয়ালি আন্দোলনের সামিল তো আমরাও হবার ছিলাম, কারণ আমাদের আজকে অফিসারে কোনো পারমিশন দেয়নি স্যার বলে আমরা কলেজের ভিতরে ছিলাম। এবার ওরা বহিরাগত এসে বাইরে এসে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নামে এবং মুখ্যমন্ত্রীর নামে অনেক উল্টাপাল্টা ভাষা ইউজ করে আমাদের স্লোগান চালাচ্ছে। এই কথা শুনে আমরা বাইরে ভিতর থেকে এসে তাদেরকে বলি যে এখন তো ক্লাস চলছে, আর এই যে আন্দোলন, এই আন্দোলনটা আমরা সবাই মিলে করব, তবে আজকে না কালকে করব, এবং কোনো রাজনীতিভাবে না, আমরা ছাত্রছাত্রী মিলে সবাই একসাথে যৌথভাবে করবো। তো ওরা এই কথা না মেনে ওরা আমাদের নামে উল্টাপাল্টা করতে চায়, আমরা নাকি রাজনীতি করছি কলেজে, এই বলে ওরা এইরকম পজিশন নিয়ে আমরা একটা ঝামেলার সৃষ্টি হয়েছে ওদের সাথে।
বাম ছাত্র সংগঠনকে কলেজে প্রতিবাদ সভা করতে না দেওয়ায় তাদের নিয়ে হরিশ্চন্দ্রপুর সদরের এক প্রতিবাদ মিছিল বের করে সিপিএম নেতৃত্ব। সেখান থেকেই পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দেয় সিপিএম নেতৃত্ব।
ছাত্র ফেডারেশন এসএফআই কোনোদিন তারা বহিরাগতকে নিয়ে আন্দোলন করে না। যারা গেছিল তারা ওই কলেজের ছাত্র, তারা মারপিট করেছে। কিন্তু harishchandrapur গোটা পশ্চিমবাংলার তৃণমূলের সংস্কৃতি হলো মারপিট, খুন জখম করে তারা ক্ষমতা নেওয়া। আজকাল মিথ্যা কথা বলছে। এখন যে কথা ডাক দিলে সরাসরি ছাত্র এসএফআইয়ের ব্যানারে মিছিল করে, এখন কোনো মতেই দরকার হবে না ছাত্রদের টেনে আনার। আরজিকরের ইস্যু গোটা পশ্চিমবাংলার ছাত্র সমাজ তারা বামপন্থীর সাথে লড়াই করে দাঁতে দাঁত নিয়ে যাচ্ছে। তৃণমূলের মাটি পাচ্ছে না বলে ভুয়ো কথা ছড়াচ্ছে, এসএফআইয়ের সম্বন্ধে ছড়াচ্ছে, এটা আদৌ সত্য নয়।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।